আছেন, সুস্থ আছেন। সামিউল তুমি করো ওই যে ইউটিউবে জায়গায় ডিসক্রিপশন করো। রেডি টু কুক একটা স্যালমনের বক্স বাই করেন তো আন্টি, রেডি টু কুক একটা স্যালমনের বক্স বের করেন। আসসালামু আলাইকুম, Macher Hat থেকে লাইভ আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদেরকে যে ডিসক্রিপশনে দেখালাম যে আমাদের কাছে বিদেশি মাছ আসছে, আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে বিদেশি মাছগুলো এনে দেখাই এবং হচ্ছে টাটকা মাছ আপনাদেরকে কিন্তু আমরা শো করি। আপনারা যারা ইউরোপ থেকে দেখছেন, আমেরিকা থেকে দেখছেন, তারা তো এই মাছের সাথে প্রতিনিয়ত তারা খেয়ে থাকেন এবং এই মাছের সাথে কিন্তু প্রতিনিয়ত কিন্তু সাক্ষাৎ হয়ে থাকে। একটা একটা খুলেন, নিচের একটা খুলে এখানে নিয়ে আসেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে বিগ বিগ সাইজের পাঙ্গাস আসছে, ইয়া পাঙ্গাস না, বিগ বিগ সাইজের স্যালমন আসছে। মাছের গালসিগুলো আপনাদেরকে দেখে এই মাত্র আসছে, দেখছেন কি টাটকা স্যালমন। যখন আসছে মাছগুলো খুলে এই এখন আপনাদেরকে দেখালাম। এখন এই সবগুলো কিন্তু আমরা ডেলিভারি করে দিব। এখান থেকে জাস্ট হচ্ছে এক পিস অ্যাভেলেবেল আছে, এক পিস এখানে অ্যাভেলেবেল আছে, দেখেন এক পিস অ্যাভেলেবেল আছে এখানে। তো এই এই চার পিস যাবে এখন ডেলিভারিতে, এক পিস আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। আর হচ্ছে আমাদের স্যালমনগুলো দেখেন, আমরা যখন পাঁচশো গ্রাম বক্স করে যে কাটিং করি, দেখেন সুন্দরভাবে এরকম স্লাইস করি, দেশি কাট যেটাকে বলা হয় আমরা সেটাকে কিন্তু করি। এই যে দেশি কাট যে স্যালমনটা দেখতেছেন, এই স্যালমনটা আমরা এখানে যখন কাটিং করি তখন হচ্ছে এই মাথাটা যখন আলাদা করি এবং হচ্ছে এটাকে আমরা এই এই স্লাইসটা যখন পাঁচটা ছয়টা স্লাইস বের হয় তখন কিন্তু এই মাথাটাকে আমরা ছয় পিস করি। আর স্যালমনের যে মাথাটা আছে এটা কিন্তু খুবই সফট, তো স্যালমনের মাথাও কিন্তু আমরা আলাদা বিক্রি করতেছি, আলাদা আপনার স্যালমনের মাথা বিক্রি করতেছি, এটা খুবই রিজনেবল প্রাইসে। কারণ আমাদের থেকে রেস্টুরেন্টে যারা নিচ্ছে তারা হচ্ছে মাথাটা অর্ধেক করার পর তারপর হচ্ছে তারা জাস্ট হচ্ছে এই বডিটা নিচ্ছে আমাদের কাছ থেকে। তো যারা মাথা ছাড়া নিতে চাচ্ছেন একদম হচ্ছে রেডি টু কুক হয়ে গেলে মাথা সহ নিতে হবে। আর আপনি যদি আস্ত আমাদের কাছ থেকে নেন মাথা ছাড়া, তাহলে সেটাও আপনি করতে পারবেন। এবং মাছ দেখেন এই মাত্র আমাদের ওয়্যার হাউসে আসলো, আলহামদুলিল্লাহ মাছে কোনো কমেন্ট থাকবে না এবং মাছ একদম টাটকা, মাছ একদম টাটকা। দেখেন এই দেখেন মাছের যে টাটকা যে ব্লডটা, এটাও কিন্তু এখনো কিন্তু যায়নি। তো আপনারা দ্রুত অর্ডার করতে পারেন যারা স্যালমন পছন্দ করেন। বাংলাদেশের মধ্যে কিন্তু ফ্রোজেন স্যালমনটাই বেশি পাওয়া যায়, কাঁচা এরকম র টাটকা স্যালমন কিন্তু আপনি পাবেন না। আমরাই দিচ্ছি আপনাদেরকে এরকম টাটকা ফ্রেশ র স্যালমন। এবং হচ্ছে আমরা ফ্রোজেনটা কিন্তু টোটালি বিক্রি করি না, কারণ হচ্ছে ফ্রোজেন স্যালমনটা কিন্তু আমাদের শরীরের জন্য এবং স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। এবং হচ্ছে আমাদের শরীরে এবং যেই ফ্রোজেন স্যালমনটা আছে এটা কিন্তু আপনার অনেক দিনের রিজেক্ট মাছ, রিজেক্ট মাছ এবং ফ্রোজেন মাছ এটা আপনার হচ্ছে জাহাজে করে আসে। আর আমরা যেটা আনি সেটা হচ্ছে বিমানে করে আসে। আমাদের কিন্তু এই কাঁচা স্যালমনটার অনেক চাহিদা। আপনারা হয়তো অনেকেই অবাক হন যে বাংলাদেশের মধ্যে এত টাটকা কাঁচা স্যালমন আমরা কিভাবে দিই।
আপনারা অনেকেই হয়তো কমেন্ট করেন যে আমরা বাংলাদেশের মধ্যে এত কাঁচা টাটকা স্যালমন আমরা আপনাদেরকে কিভাবে দেই। আমরা প্রতিনিয়ত এবং বাংলাদেশের মধ্যে কাঁচা স্যালমন আমরাই প্রথম যে মাছের হাট বিক্রি করতেছি, এবং অন্যান্য যারা বিক্রি করতেছে তারা হচ্ছে আমাদের পরে, তারা আমাদের পরে বিক্রি করতেছে, কিন্তু আমরা কাঁচা স্যালমনটা আমরাই শুরু করছি এবং আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি। এবং এখনও কিন্তু আমরা এরকম টাটকা স্যালমনগুলি প্রতিনিয়ত আনতেছি এবং আপনাদের জন্য আমরা এই পাঁচশো গ্রামের বক্স করে রেখেছি। পাঁচশো গ্রামের বক্স কিন্তু আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম পাঁচশো গ্রামের দেশি কাট করা থাকবে, আপনারা যার যতটুকু লাগে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। তো এই যে দেখতেছেন যে স্যালমন, স্যালমনের এক একটা ওজন হচ্ছে চার পাঁচ কেজি ছয় কেজি। আপনি এই স্যালমনগুলো যখন এই এক পিস সোল্ড আউট হওয়ার পর আপনার আবার পনেরো বিশ দিন ওয়েট করতে হবে, কারণ ফ্রোজেন স্যালমনটা আপনি আমি চাইলে আপনাকে ইনস্ট্যান্ট দিতে পারবো, কিন্তু হচ্ছে কাঁচা যে আর র যে স্যালমনটা, এটা দেখেন হাত দিয়ে ধরে রাখারও কি সময় বা ধরে রাখা খুবই কষ্ট যদি আপনি গ্লাভস ইউজ না করেন। আর আপনার যেগুলো ফ্রোজেন স্যালমন এগুলো কিন্তু দেখতে অসুন্দর লাগে এবং হচ্ছে চোখ অন্যরকম থাকে, আমিষ অন্যরকম থাকে। আর আমাদের স্যালমনটা দেখেন একদম কাঁচা, দেখছেন একদম কাঁচা। এদিকে আসো, এদিকে আসো। আর প্যাট দেখাই, প্রত্যেকটা মাছের প্যাট আপনাদেরকে দেখাই। এই দেখেন কতটা টাটকা, দেখছেন এখনো কিন্তু মাছের থেকে টাটকা যে ইয়াটা আছে এটা কিন্তু বের হচ্ছে ব্লডটা। তো আমরা এই আস্ত স্যালমনগুলো এখনই আমরা ডেলিভারি করে দিব। এখন চার পিস, এখানে এক পিস অ্যাভেলেবেল আছে, এক পিস অ্যাভেলেবেল আছে। যারা বাহির থেকে আসেন, প্রবাস থেকে, দেশ থেকে পরিবারকে স্যালমন খাওয়াতে যাচ্ছেন বা ইউরোপ থেকে যারা আপনারা আসেন, যখন স্যালমন আপনারা হচ্ছে এই কলিজা মনে হালকা, এই যে কলিজা, এই দেখেন স্যালমনের কলিজা। স্যালমনের কলিজাও কিন্তু খুবই মজার একটি জিনিস, এটা অনেকেই কিন্তু চেয়ে থাকেন, কিন্তু আসলে এটা আমাদের কাছ থেকে যখন আসে আমাদের কাছে পেটের ময়লা এবং পেটের যে নাড়ি বুড়ি সবগুলো ফেলেই কিন্তু ওরা ককশিট করে আমাদের জন্য পাঠায়। তো এই যে স্যালমন আপনাদেরকে দেখালাম এবং একদম টাটকা স্যালমন আপনাদেরকে দেখালাম। এবং আজকের যে আকর্ষণ যেটা আছে, আঠারো কেজি ওজনের বিগ সাইজের পাঙ্গাস আমাদের কাছে কিন্তু এইমাত্রই আপনার আসছে। আলহামদুলিল্লাহ আমরা এটা উঠিয়ে দেখাবো। ফোন বন্ধ করো। এই দেখেন পদ্মা নদীর আঠারো কেজি ওজনের বিশাল পাঙ্গাস, পদ্মা নদীর আঠারো কেজি ওজনের বিশাল পাঙ্গাস এই মাত্র আমাদের ওয়্যার হাউসে আসছে। ওঠাও সামিউল, এই পাঙ্গাসটা উঠাও। এই পাঙ্গাসটা যারা পরিবারকে গিফট পাঠাতে যাচ্ছেন, হ্যাঁ যারা পরিবারকে গিফট পাঠাতে যাচ্ছেন, এই পাঙ্গাসটা হয়ে থাকবে একটা স্মৃতি। কারণ হচ্ছে আপনারা পাঙ্গাস খেয়েছেন এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি। আরে হাত পিছলা, আস্তে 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 দেখে দেখে, এই আস্তে, এই দাঁড়া সালমান। এই দেখেন বিশাল এক দানব, দেখছেন? আস্তে ছেড়ে দাও। মাছটা পদ্মা নদীতে যখনই উঠছে সকালে তখনই কিন্তু সরাসরি ট্রেনে পাঠিয়ে দিয়েছে এগুলোর সাথে। মাছের গ্লিচটা একবার দেখেন। আপনি আমাকে হাজার হাজার টাকা দিতে পারেন, কিন্তু আপনাকে সবসময় আমি এরকম টাটকা বিশাল সাইজের পাঙ্গাস দিতে পারবো না। কারণ হচ্ছে এই পাঙ্গাসটা এমন একটা পাঙ্গাস যেটা হচ্ছে যে আঠারো কেজি প্লাস, ভাবা যায়, মানে মহারাজা পাঙ্গাস। বছরে একটা দুইটা কিন্তু এরকম পাঙ্গাস পাওয়া যায়, এরপরে কিন্তু এরকম পাঙ্গাস আমরা পাই না। নদীর পাঙ্গাস বলতে একটা মানে একটা নদীর পাঙ্গাস একটা সুস্বাদু একটি মাছ এবং সে নদীর পাঙ্গাস আমরা সবচেয়ে বেশি পছন্দ করি। কিন্তু এরকম দানব আকৃতির যে পাঙ্গাসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, এটা কোনো আমরা কাটিং করব না, আমরা এই অবস্থায় রাখবো এবং হচ্ছে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে যদি আমাদের অর্ডার আসে তাহলে আমরা পাঠিয়ে দিব, আর না হলে কিন্তু আমরা এক দুই দিন দেখবো, এর মধ্যে কিন্তু আমরা কাটিং করব। তো কাটিং করলে এর এর ভাগাও আপনারা অর্ডার করতে পারবেন। এই দেখেন মাছটা যে ধরা পড়ছে, মাছের যে গালসিটা আছে দেখেন, এই দেখেন গালসিটা দেখছেন, আমি একটা আলো দেই, এই দেখেন এই ফুলকাটা দেখেন, দেখছেন মানে মাছ একদম বরফ দেওয়া হয় নাই, মানে মাছটা যখন আসছে আপনার হচ্ছে যে বরফটা আপনার হচ্ছে তখনই হালকা একটু বরফ দিয়ে তারপর ওইগুলোর সাথে পাঠাইছে। ওইগুলো যদিও এর আগের দিনের রাত্রে মাছ ধরা, এই এক একটা সাইজ হচ্ছে দেড় কেজি দুই কেজি সাইজের পাঙ্গাস, নদীর পাঙ্গাস দেখেন দেড় কেজি দুই কেজি সাইজের, প্রত্যেকটা হচ্ছে কমলা কালার। নদীর পাঙ্গাসে কিন্তু এরকম একটা শেপ পাবেন, এই দেখেন সেমও কিন্তু নদীর পাঙ্গাসে একটা শেপ শেপ পাবেন আপনারা। এই যে কমলা কালার যে একটা শেপ, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। কিন্তু যদিও এটা বড় পাঙ্গাস, একদম মহারাজা পাঙ্গাস, এই পাঙ্গাসগুলো কিন্তু আমরা খুবই কম পাই। মাছের আলহামদুলিল্লাহ পেয়েছি, কিছুক্ষণ আগে আমাদের ওয়্যার হাউসে আসছে। এবং এখানে যে পাঙ্গাসগুলো দেখছেন চার পিস পাঙ্গাস, এখানে থেকে দুই পিস পাঙ্গাস অ্যাভেলেবেল আছে। তো এই দেখেন এই পাঙ্গাসগুলোর গালসি দেখে আপনাদেরকে, মাছের যে লোট আছে, হ্যাঁ এটা এখনো যাওয়ার কি সময় পাইনি, দেখছেন কি টাটকা পাঙ্গাস। আর এখানে আছে আমাদের ঘিলু, ঘিলু আছে, পায়ের শ্বাস আছে। আপনারা অনেকেই ঘিলু এক কেজি এক কেজি করে আমাদের থেকে নিয়েছেন, কিন্তু এখনো আপনাদের কি এক কেজি এক কেজি করে নিতে হবে, কিন্তু হাফ কেজি চাইলে আপনি অন্য অন্য মাছের সাথেও নিতে পারেন। এই দেখেন ঘিলুগুলো আপনার হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি বক্সে করা, হাফ কেজি করে, হাফ কেজি করে এই ঘিলুগুলো প্রিমিয়াম কোয়ালিটির বক্স করা। আর হচ্ছে শ্বাস আসছে, পায়ের শ্বাস, এই যে পায়ের শ্বাস, পায়ের শ্বাসটা দেখেন হাফ কেজি করে বক্স করা। চট্টগ্রাম হলে আপনি হাফ কেজি ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন, কিন্তু অন্য অন্য জায়গায় হলে আপনার মিনিমাম তিন চার কেজি অর্ডার করতে হবে ডেলিভারি চার্জ সহ। কারণ হচ্ছে আমরা তেমনভাবেই ডেলিভারি করি, তিন চার কেজি অর্ডার করলে আমরা করি। এখানে আসো। তো আমরা নতুন যে আইটেম লঞ্চ করেছি সেটা হচ্ছে রাজা হাঁস, পাতি হাঁস, চীনা হাঁস এবং দেশি মুরগি। এ দেখেন দেশি মুরগি আসছে, গ্রামের পালিত যে দেশি মুরগিগুলো আমরা এই আজকে কিন্তু আলহামদুলিল্লাহ লঞ্চ করি এবং আমরা ঘিলুর সাথে কিন্তু এটা আনি, গ্রামের অরিজিনাল পালিত যেই দেশি মুরগিগুলো। এবং দেখেন একদম তেলগুলো দেখেন একদম লাল লাল, দেখছেন দেশি মুরগির তেল কিন্তু সবসময় এরকম হবে। আর যেগুলো আপনার ফার্মের মুরগি, আপনার কাছে যেগুলোকে ফিট খাওয়ানো হয় সেগুলো কিন্তু এই এই তেলগুলো কিন্তু আপনার সাদা সাদা হবে। হ্যাঁ হাঁসগুলো নাও। তো এখানে আপনার রাজা হাঁস আসছে, রাজা হাঁসটা নাও, রাজা হাঁস কোনটা এটা? এই দেখেন এটা রাজা হাঁস, এই যে বিগ সাইজের রাজা হাঁস আসছে, দেখছেন একদম গ্রামে সুন্দরভাবে সুন্দরভাবে হচ্ছে আপনার প্রসেস করা এই রাজা হাঁস। এবং হচ্ছে আমরা কাট এন্ড ক্লিনও আপনাদেরকে করে দিতে পারবো। আপনারা যারা ফ্যামিলি এবং কারি কাট করতে চাচ্ছেন আপনাদেরকে কিন্তু অবশ্যই আমরা এরকম দিতে পারবো। পোড়ানো একদম সুন্দর করে গ্রামের পালিত রাজা হাঁস বিগ সাইজের। এবং এর পাশাপাশি আসছে এখানে এই নাও মোরগ নাও, এই মোরগ আসছে দেখেন বিগ সাইজের মোরগ, চামড়া সহ, চামড়া সহ একদম বিগ সাইজের মোরগ আসছে। এবং চামড়া দেখেন, চামড়াটা কিন্তু আমরা ফেলে ফালাই নাই, কারণ হচ্ছে মোরগের বিশেষত্ব হচ্ছে চামড়াটা, এই চামড়াটা আপনার খুবই মজা এবং এখন তো খুবই পরিমাণ তেল পাওয়া যায়। এবং হচ্ছে দেশি হাঁসটা নাও, দেশি হাঁসটা, এই যে দেশি হাঁস দেখেন, দেশি হাঁসের চর্বিটা একবার দেখেন, দেখছেন লাল হয়ে রয়েছে চর্বিগুলা, দেখছেন একদম লাল হয়ে রয়েছে চর্বিগুলা দেখেন। এবং হাঁসটা একবার দেখেন। তো আপনারা যারা হাঁস চেয়েছিলেন আমাদের কাছ থেকে, ওইটা নাও, চীনা হাঁসটা নাও। এই দেখেন বিগ সাইজের, এটা কি হাঁস? পাতি হাঁস না চীনা হাঁস? এটা চীনা হাঁস। এই দেখেন প্রত্যেকটাই কিন্তু আমরা একটা একটা করে স্যাম্পল এনেছি, কারণ হচ্ছে আমরা আগে নিজেরা খেয়ে দেখবো এবং হচ্ছে আপনাদেরকে তারপর আমরা দিব। দেখেন মাশাআল্লাহ একদম সুন্দর করে কাট এন্ড ক্লিন করে, তারপরে দুই একটা মানে বের করা লাগবে না, বের হয়ে গেছে সব, না সব ক্লিন করে দিছে একদম।
সব ক্লিন একদম।
আমরা বলে দিছি যাতে আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমার যদি কোনো ইয়ে করতে না হয়, আপনারা সুন্দরভাবে কি একবারে প্রসেস করে দিবেন। এবং আরও এখানে আসছে কাজুলি মাছ, মাছের হাটের হট আইটেম যেটা এবং সবচেয়ে মোস্ট সেলিং আইটেম যেটা কাজুলি। কাজুলি কিন্তু আমাদের এই যে কিছুক্ষণ আগেই কাটিং করা হয়েছে, আমরা এখন আটশো গ্রাম করে বক্স করে ফেলবো ইনশাল্লাহ। তো আজকে লাইভটা এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং এই পাঙ্গাসটি যারা অর্ডার করতে যাচ্ছেন মিস করেন না, পরে কিন্তু এই পাঙ্গাস পাবেন না, আফসোস করলেও আপনাদের দেওয়া সম্ভব না। তো এই পাঙ্গাসটির ওজন হচ্ছে আঠারো কেজি। আসলে আমি বড় বড় জিনিস যখন আমি, এটা আমার অর্ডার ছিল না, এই মাসটা আমার কোনো অর্ডার ছিল না, তারপর আমি রিস্ক নিয়ে নিছি। কারণ হচ্ছে আমি চাই যে জিনিসটা আমি একবার নেই আলহামদুলিল্লাহ সেই জিনিসটা থাকে না। কারণ হচ্ছে আপনারা জানেন যে মাছের হাট যে জিনিসটাই সংগ্রহ করে আলহামদুলিল্লাহ অথেন্টিক জিনিসটা আপনাদেরকে দিচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। এবং রাজা পাঙ্গাসটা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন রাজা পাঙ্গাসটার জন্য।